ভজা, এই ভজা, এই হারামজাদা ভজা। আমার এই গ্রামে বহু টাকা সুদে দিয়েছি, তা কে কে দিয়েছে কে কে দেয়নি আমায় একটু বলতো।
আচ্ছা কর্তা, দেখছি, খাতা দেখে আপনাকে বলছি। আচ্ছা, কামাল দিয়ে দিয়েছে টাকা, কিন্তু অমেন চাষি সুদও দেয়নি কর্তা, আসলও দেয়নি কর্তা। এই যে টাকা নিন কর্তা।
বলিস কি? অমান চাষি টাকাও সুদও দেয়নি, আসল দেয়নি। তাহলে এক কাজ করতো, কালীকে ডেকে পাঠাতো।
আচ্ছা কর্তা, আমি কালীকে এখনই ডেকে পাঠাচ্ছি। কালীবাবু, কালীবাবু, জমিদার বাবু আপনাকে ডেকে পাঠাচ্ছেন।
চলেন। সালাম কর্তা।
কালী, এবছরের ওই অমেন চাষি সুদও দেয়নি, আসলও দেয়নি, তো ওই বেটাকে ধরে নেয় তো।
আগে কর্তা, ধরে আসছি আমি।
ডন, ডন, ডন বাদশা।
আসিস।
আরে কালীবাবু, আপনি অসময়ে?
তুই জমিদারের টাকা সুদে টাকা নিয়েছিস, সুদ আসল কিছু দিস নে। জমিদার বাবুকে তলব করে যে চল।
আগেই বলেছিলাম মাল সুবিধের নয়।
আয় চাঁদা আয়, জমিদার বাবু কাছে আয়। জমিদার বাবু নেন, ধরে এনেছি আমি।
আরে অমেন, তুই এবছরে সুদও দিলিনি, আসলও দিলিনি, ব্যাপারটা কি রে?
কর্তাবাবু, কি করে দেব? বানের জলে সব তো ভেসে শেষ হয়ে গেছে, আমি কি করে দেব?
তাই বললে তো হবে না, সুদ আমার লাগবেই।
আমি দিতে পারবো না। আমি দিতে পারবো না।
অমেন, এই ছোট লোকের বাচ্চাকে ঘা কথা চাপ চাপ দিয়ে পিঠে চামড়া তুলে নে তো।
আগে বাবু।
দাদাকে জমিদার বাবু বিরাট মারছে।
টুপিট গাধা, এইভাবে কেউ মারে? যা যা। বড্ড লেগেছে তাই না রে? আহা, এইভাবে কেউ মারে? আরে ঘনা, ওই মেয়েটি কে রে?
আগে বাবু, ও তো অমেন চাষির বোন বাবু।
যার ঘরে এত সুন্দর বোন, তার কি আবার টাকার অভাব? আমার আজই আমার বাগান বাড়িতে পাঠিয়ে দিবি, তোর সুদে আসলে কিছুই লাগবে না।
জমিদার বাবু না,
তোর সুদে আসলে কিছুই লাগবে না।
না, আপনার টাকা নিচ্ছি, আমি শোধ করে দেব, কিন্তু আমার বোনকে এরকম বাজে কথা বলবেন না। আমাকে দুটো মাস টাইম দেন, আমি ঠিক আপনার টাকা শোধ করে দেব।
ঠিক বলছিস তো?
হ্যাঁ।